জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দুশ্চিন্তা মানুষের নিত্য সাথী, যা মানুষকে ধর্ম এবং সৎ রাস্তা থেকে অনেক দূরে নিয়ে যায়। সেই দূরত্বকে কাটিয়ে আবার আনন্দ এবং ধর্মীয় রাস্তায় ফেরত আসতে চান, তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য। তাই মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ আমরা শুনব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণী, যা দুশ্চিন্তা থেকে দূর করে মনে এনে দেয় গভীর শান্তি। আর একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দিবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা চলে গেছে তা নিয়ে শোক করো না, যা এখনো আসেনি তা নিয়ে ভয় করো না, বর্তমানেই ঈশ্বর বাস করেন। ভক্তবৃন্দ, আমাদের বেশিরভাগ দুশ্চিন্তা আসে অতীতের আফসোস আর ভবিষ্যতের ভয়ের কারণে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শেখান, আজকে ঠিকভাবে বাঁচতে পারলেই আগামীকাল আপনাতেই সুন্দর হবে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। আপনি শুধু চেষ্টা করুন, সৎ পথে পরিশ্রম করুন, ফল নিয়ে অযথা চিন্তা করবেন না, কারণ ফল দেন স্বয়ং ভগবান। এই কথা মনে রাখলেই অর্ধেক দুশ্চিন্তা এমনি চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। যে মন ভয়ে ভরা সে মনই কষ্ট বাড়ায়, আর যে মন ভরসায় ভরা সেই মনই জীবন বদলে দেয়। তাই মনকে শেখান ভরসা করতে, বিশ্বাস করতে আর ভগবানের উপর ছেড়ে দিতে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, যা ঘটেছে ভালোই হচ্ছে, যা ঘটবে তাও ভালো হবে। ভক্তবৃন্দ, আজ যে কষ্টটা আপনাকে ভেঙে দিচ্ছে, কাল সেটাই আপনাকে শক্ত করে তুলবে। শ্রীকৃষ্ণ কখনো অকারণে কাউকে কষ্ট দেন না। প্রতিটি কষ্টের পেছনেই থাকে একটি বড় শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণের আরো বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার ভার নিজেই বহন করি। আপনি একা নন, আপনার লড়াই, আপনার কান্না, আপনার না বলা সকল কষ্ট সবই জানেন ভগবান শ্রীকৃষ্ণ। শুধু একবার হৃদয় থেকে বলুন, হে কৃষ্ণ, সব তোমার হাতে, তুমি রক্ষা করো। প্রিয় ভক্তবৃন্দ, যখনই দুশ্চিন্তা ঘিরে ধরবে, এই কৃষ্ণের বাণীগুলি চুপচাপ শুনে নেবেন। মনে রাখবেন, যার সাথে ভগবান শ্রীকৃষ্ণ আছেন তার জীবনে ভয়ের জায়গা নেই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।